আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। অনভয় টেক্সের মধ্যেও ভলিউমের ডেভেলপমেন্ট ছাড়া একটা বাউন্স ব্যাক সিনারিও এসছে, খুব একটা স্ট্রং এরকম না। Let's see. E T L looks very good today. এটা কনভেনশনাল সাপোর্টের কাছ থেকে কিন্তু সুন্দর বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। Let's see. Exim Bank ভলিউমের ডেভেলপমেন্টগুলো সুন্দর আছে, কিন্তু খুব একটা সিনারিও যে স্ট্রং আসতেছে এরকম না। ফ্যামিলি ট্যাক্সের কথা বলতে চাই, রিফ্লেকশন আছে, খুব একটা ভালো রিফ্লেকশন এরকম না। Let's see. ফারকেমের মধ্যেও কিন্তু ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশনটা আছে, তো ছোট একটা আপসুইং হয় কিনা এটাই দেখার বিষয়। ফার্স্ট ফাইন্যান্সের মধ্যেও ভলিউমের ডেভেলপমেন্ট ছাড়া ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশন আছে। Let's see. Fake deal candle wise তো proper reflection, so upcoming days ছোট হলো আপসুইং হয় কিনা এটাই দেখার অপেক্ষা। ফাইন্যান্সিয়াল সেক্টরের সেক্টরাল গ্রাফ কিন্তু খুবই ভালো, প্রপার একটা ডাউন সুইং এর পরে কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে। ফাইন ফুড আনপ্রেডিক্টেবল সিনারিওই বলবো, ফ্লো নিচের দিকেই মনে হচ্ছে। ফরচুন তো প্রতিবারই কিন্তু ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়, খুব একটা যে ভালো করতে পারে এরকম না, ডাউন ট্রেন্ডের ফ্লোতে চলতেছে। তো সেইটার সূত্র ধরে এইবার ইন্ডেক্সের বাউন্স ব্যাক রিফ্লেক্টেড হয়েছে। দেখা যাক ওর এই ডাউন ট্রেন্ডের খোলস থেকে উপরের দিকে যেতে পারে কিনা। Fuwang ceramic candle wise volume wise looks very good. এটা মেনশন করতে চাই, যখন একটা কনভেনশনাল সাপোর্টের জায়গা ব্রেক করে ফেলে, ওই সাপোর্টটাই কিন্তু রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে অনেক সময়। সো ওর আপকামিং রেজিস্ট্যান্স কিন্তু যে এই জায়গাটায় ওর আপকামিং রেজিস্ট্যান্স। সো এরপরে মুভিং এভারেজ টোয়েন্টি রেজিস্ট্যান্স আছে, ফিফটি রেজিস্ট্যান্স আছে। সো একটা স্টক যখন একটা ডাউন ট্রেন্ডে চলে যায়, তো ওর সামনে কিন্তু অনেক রেজিস্ট্যান্স চলে আসে। তো এই রেজিস্ট্যান্সগুলোর জন্য অনেক সময় ভালো করতে পারে না। Let's see. Fuwang ফুডের মধ্যে ইন্ডেক্সের রিফ্লেকশন আছে, খুব ভালো যে রিফ্লেকশন আছে এরকম বলবো না। Let's see. G B P power power সেক্টরের মধ্যে লুকস ভেরি গুড, ডেফিনেটলি ছোট হলেও তো একটা আপসুইং এক্সপেক্টেড। লো পেডের মধ্যে জেমিনি সি ফুড কিন্তু সিনারিও খুব একটা ভালো না, এই যে প্রিভিয়াস সুইং এর টপ থেকে কিন্তু রেজিস্ট্যান্স পেয়েছে। জেনেক্সিল নিয়েও গত সপ্তাহে এবং স্টক আড্ডায় আলোচনা করতেছিলাম, এই ক্যান্ডেলের কিন্তু ভালো একটা রিফ্লেকশন পাওয়া গেছে, যদিও ভলিউমের ডেভেলপমেন্ট কম ছিল।
Initial target definitely moving average twenty পর্যন্ত, এখানে যেমনটা ছিল। জেনারেশন নেক্সটের মধ্যেও কিন্তু রিফ্লেকশন আছে, দেখা যাক। গোল্ডেন হারভেস্ট রিফ্লেক্টেড হয়েছে ইন্ডেক্সের সাথে, প্রপার রিফ্লেকশন ক্যান্ডেল ওয়াইজ আছে, ভলিউমটাও গেইন করার চেষ্টা করতেছে। গ্লোবাল ইসলামী ব্যাংক ইন্ডেক্সের রিফ্লেকশন তো ডেফিনেটলি আছে, ডাউন ট্রেন্ডে চলতেছে, কতটুকু ভালো করে এটাই দেখার বিষয়। গোল্ডেন জুবিলির মধ্যে কিন্তু sell scenario proper reflection. Golden সনের মধ্যে যদিও একটা সবুজ ক্যান্ডেল এসছে, কিন্তু উপরে উইক, সো উপরে উইক থাকলে খুব একটা ইন্টারেস্টেড হওয়ার মতো কিছু নাই। ভলিউমটা খুবই সুন্দর গেইন করতে পেরেছে, এটা খুবই পজিটিভ বিষয়। Let's say আসলে সামনে ডাবল টপের একটা বিষয় আছে তো, তো ডাবল টপ হলে একটু কারেকশন এক্সপেক্টেড হয়। সো এই বাউন্স ব্যাকগুলো কতটুকু ফ্রুটফুল হয় এটাই দেখার বিষয়। জিপি ভালো রিফ্লেক্টেড হয়েছে, উপরে উইক এসছে, খুব যে ভালো রিফ্লেকশন এটাও না। Let's see. G P S Ispat candle wise volume wise looks very good, O down ট্রেন্ডের খোলস থেকে বের হতে পারে কিনা এটাই দেখার অপেক্ষা। জিকিউ বলপেন সিনারিও ভালো না, রেজিস্ট্যান্স পেয়েছে বলবো। G S P finance looks very good, সুন্দর একটা ক্যান্ডেল এসছে, ছোট একটা আপসুইং এর জন্য হলেও তো দেখা যেতে পারে। হক্কানি পাল্প ক্যান্ডেল ওয়াইজ তো ভালো, গতকালও ভালো বলেছিলাম, নিচে উইক ছিল, আজকেও ভালো রিফ্লেকশন দেখিয়েছে। হাইডেলবার্গ মাঝ কোনো ডেভেলপমেন্ট কিন্তু নাই, সিনারিও খারাপই বলবো। এই যে মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পেয়ে কিন্তু প্রপার ডাউন সুইং এ চলে আসছে। এইচআর টেক্স চলতেছে প্রপার ডাউন ট্রেন্ডের ক্যারেক্টারিস্টিক্স এর মধ্যে, আজকে কিন্তু ইন্ডেক্স রিফ্লেক্টেড হয়েছে, টেক্সটাইল সেক্টরও ভালো করেছে, তার সাথে কিন্তু ও রিফ্লেক্টেড হয়েছে, ভলিউম গেইন করতে পেরেছে। ও কিন্তু ডাউন ট্রেন্ডের মধ্যেই আছে, ডাউন ট্রেন্ডের আপসুইংগুলো হয় ছোট, এখান থেকে খুব বেশি হলে মুভিং এভারেজ এই পর্যন্ত একটা আপসুইং হতে পারে ইনিশিয়ালি, যদি খুব ভালো করে এখান থেকে যে পর্যন্ত হবে, আবার কিন্তু কারেকশনে চলে আসবে। সো এই সময়টা ছিল ট্রেন্ডি, মানে আপ ট্রেন্ডি, কিন্তু এই সময়টা কিন্তু ডাউন ট্রেন্ডি। তো ডাউন ট্রেন্ডের আপসুইংগুলো ছোট ছোট হয়, এভাবে চিন্তা করতে হবে। আওয়েল টেক্সের মধ্যে কোনো রিফ্লেকশনই নাই, আগে যেমন ছিল এখনও তেমনই আছে। আইবিপি লুকস ভেরি গুড, আসলে অ্যাডভেন্ট আর আইবিপি একই ফ্লোতে চলে আমার কাছে এরকমই মনে হয়। সো অ্যাডভেন্টের মধ্যেও যেন প্রপার এরকম লালের পর একটা সবুজ, আইবিপির মধ্যেও কিন্তু সেম রিফ্লেকশন। অ্যান্ড ডাউন ট্রেন্ডে যেহেতু চলতেছে আপসুইং কিন্তু ছোট হবে। I C B looks very good today, মানে অ্যাটলিস্ট ক্যান্ডেল ওয়াইজ ছোট আপসুইং হলেও হতে পারে। ফাইন্যান্সিয়াল সেক্টর অন্যান্য স্টক যেভাবে রিফ্লেক্টেড হয়েছে, আইডিএলসিও কিন্তু সেই রকম রিফ্লেকশন পাওয়া গেছে। তো ভলিউম ডেভেলপ করতে পারলে ভালো হতো। ইফাদ অটোস একটু আনপ্রেডিক্টেবলি বলতে চাচ্ছি, ভলিউমের যেহেতু ডেভেলপমেন্ট নাই। আইএফআইসি এর মধ্যেও কিন্তু ভালো রিফ্লেকশন হয়েছে, ভলিউমের ডেভেলপমেন্ট দরকার। আইএলএফএসএল এর মধ্যেও কিন্তু ভালো রিফ্লেকশন, ভলিউমের ডেভেলপমেন্ট নাই বললেই চলে। ইনটেক অনেক লালের পরে কিন্তু সবুজ টাইপের ক্যান্ডেল আসতেছে, ডিসাইসিভ খুব একটা কিছু এরকম মনে হচ্ছে না, ভলিউমগুলোকে ডেভেলপ করতে হবে। ইন্ট্রাকো যদিও গ্রিন ক্যান্ডেল এসছে, স্ট্রং গ্রিন ক্যান্ডেলই এসছে বলবো, কিন্তু যেহেতু ভলিউম ডেভেলপমেন্ট নেই খুব একটা যে ভালো করবে এরকম মনে হচ্ছে না। ফাইন্যান্স সেক্টরের সাথে কিন্তু আইপিডিসি রিফ্লেক্টেড হয়েছে। Let's see. Islamic finance moving এভারেজে অনেক নিচ থেকে সুন্দর বাউন্স ব্যাক, ভলিউমের অ্যাক্টিভিটি আছে, একটা ছোট হলেও আপসুইং এক্সপেক্টেড। আইএসএন ক্যান্ডেল ওয়াইজ ভালো, ভলিউম ওয়াইজ ভালো না। I T C to me proper sell scenario reflection, এখানে প্রিভিয়াস রেজিস্ট্যান্সের জায়গাও আছে। তো যেহেতু ভলিউমগুলো সুন্দর অ্যাক্টিভ আছে, আমরা আনইউজুয়াল কোনো অ্যাক্টিভিটি নাই। আমার পার্সোনাল ওপিনিয়ন ও এই আপকামিং এই জায়গাটাকেও টাচ করতে পারে। Let's see upcoming days I T C কেমন বিহেভ করে। বর্তমান সময় মোস্ট এক্সপেক্টেড সিনারিও কিন্তু একটু কারেকশন। জিএমআই হসপিটাল কিছুদিন ধরে তো বলতেছিলাম যে চার্টে গ্রিন আসতেছে, চার্টে গ্রিন আসা মানে কিন্তু ভালো।
এই জায়গাটা কিন্তু ব্রেক করতে পেরেছে। উপরের দিকে যাওয়ার ইন্টেনশন। এখন সামনে চ্যালেঞ্জ হচ্ছে মুভিং এভারেজ ফিফটিটাকে ক্রস করতে পারে কিনা। ভলিউমটাকে আরও সুন্দর ডেভেলপ করতে হবে যদি একটা লম্বা আপসুইং করতে চায়। জিএমআই সিরিঞ্জ তো খুবই ভালো রিফ্লেকশন দেখিয়েছে। Let's see. Karnaphuli candle wise খুবই ভালো এসছে, দেখা যাক ছোট হলে একটা আপসুইং হয় কিনা এখান থেকে। কে অ্যান্ড কো আমি কিন্তু খুব একটা ইন্টারেস্টেড না, কারণ আজকে ক্যান্ডেল সবুজ হলে খুব একটা ভালো না, ভলিউম ডেভেলপমেন্ট করতে পারে নাই। খান ব্রাদার্স সিনারিও তো মোটেও ভালো না, কেডিএস এর মধ্যেও বাউন্স ব্যাক রিফ্লেক্টেড হয়েছে, প্রপার একটা আপসুইং হয় কিনা এটারই দেখার অপেক্ষা। কেয়া কসমেটিক্সের মধ্যেও কিন্তু bounce back scenario. Kohinoor proper একটা সেল সিনারিও হয়েছে, সো সেল সিনারিওতে মোস্ট এক্সপেক্টেড সিনারিও তো কারেকশন। টেক্সটাইল সেক্টর ইন্ডেক্সের রিফ্লেকশন কিন্তু কেটিএল এর মধ্যেও আছে, ভলিউম ডেভেলপ করেছে। Let's see. Lanka Bangla finance candle wise looks very good, ভলিউমটাকে develop করতে হবে প্রপার একটা আপসুইং এর জন্য। স্টক আড্ডা এবং গতকালও তো বলতেছিলাম মানে উইকলি আলোচনায় যে এই ক্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর বাউন্স ব্যাক হতে পারে, তার প্রপার রিফ্লেকশন কিন্তু পাওয়া গেছে। যেহেতু ভলিউম খুব একটা ডেভেলপ করতে পারে নাই, খুব একটা খুশি হওয়ার কিছু নাই, কারণ ডাউন ট্রেন্ডে চলতেছে। সো ডাউন ট্রেন্ডের আপসুইংগুলো ছোট হয়, কিন্তু মুভিং এভারেজ টোয়েন্টি থেকে অলরেডি আজকেই আমি বলবো ছোট হলেও রেজিস্ট্যান্স পেয়েছে। সো এটা যদি ঠিকমতো ব্রেক করে যায় ফিফটির একটা চ্যালেঞ্জের জায়গা আছে। Let's see. Lafarge অনেক দিন পরে অনেক দিন পরে বলবো যে একটা একটা গ্রিন ক্যান্ডেল এসছে, ভলিউমগুলো ডেভেলপ করতে হবে প্রপার একটা আপসুইং এর জন্য। Libra Infusion sell scenario, unusual volume, moving average fifty resistance. লিন্ডিবিডি proper কোনো রিফ্লেকশন নাই। লাভেলো আজকেও তো ভালো করেছে, সো এটাই বলতে চাই ওর আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয় এটাই দেখার বিষয়। সো এখানে যারা অনেক নিচে কেনা আছে কিংবা যে প্রাইসে কেনা আছে, এক্সিট প্ল্যানটা কেমন হতে পারে আমার কাছে যেটা মনে হয়, আমরা যদি ছোট কম দিনের মুভিং এভারেজটাকে নেই, ও যেদিন এই নাইনটাকে ক্রস করবে, মানে উপর থেকে উপর থেকে ক্রসিং দিয়ে মুভিং এভারেজ নাইনকে ক্রস করবে, এটা কিন্তু একটা ভালো এক্সিট প্ল্যান হতে পারে। আর যেহেতু প্রপার উপরের দিকেই যাচ্ছে, সো ওর সুইংটা যে কতটুকু চলবে এটা তো আসলে আমরা কেউ জানি না, সো এইভাবেও ভেবে দেখা যেতে পারে। লোব্রেফ তো প্রপার বাউন্স ব্যাক সিনারিও, ভলিউমের অ্যাক্টিভিটিও আছে। ম্যাক্সন স্পিনিং নিয়ে তো মেট্রো স্পিনিং নিয়ে তো কিছুদিন ধরেই বলতেছিলাম, একটা ডাবল বটমের কাছাকাছি জায়গা থেকে কিন্তু বাউন্স ব্যাক পাওয়া গেছে, ভলিউমটা সুন্দর গেইন করেছে, ইন্ডেক্সের রিফ্লেকশন আছে। সো এগুলাই বলতেছিলাম যে কারেকশনগুলোকে কিন্তু অবজারভেশনের মধ্যে রাখেন, সো এগুলাই ভালো করবে, তার প্রপার রিফ্লেকশন পাওয়া গেছে। মালেক যেমন গতকালে রিফ্লেক্টেড হয়েছে, প্রপার একটা রিফ্লেকশন কিন্তু পাওয়া গিয়েছিল। সো আজকে কিন্তু ভালো ক্যান্ডেল করেছে, কিন্তু আজকের ভালো কিন্তু ভালো না। সো আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, সামনে কিন্তু প্রিভিয়াস রেজিস্ট্যান্সের জায়গাও আছে। সো এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে এটা একটা রেজিস্ট্যান্সের জায়গা, এটা যে খুব সাকসেসফুলি ব্রেক করতে পেরেছে এরকম কিন্তু না। সো আমার কাছে নতুন করে ট্রেড প্ল্যান করার চেয়ে এক্সিট প্ল্যান করাটাই বেশি ওয়াইজ। Let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। আর সেম ভলিউম যদি কন্টিনিউ করাতে পারে, আমার কাছে মনে হয় এখান থেকেও সবকিছু ভেঙে চুরে উপরে যাওয়ার স্কোপ থাকবে। মতিন স্পিনিং টেক্সটাইল সেক্টরের মধ্যে সবচেয়ে বেশি ভালো ডিভিডেন্ড দেয়, কিন্তু ওর কিন্তু প্রপার কোনো রিফ্লেকশন নাই। সবসময় এটাই বলতে চাই যে ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে চিন্তা করলে যে স্টকগুলো রিফ্লেকটিভ সেই স্টকগুলো নিয়ে ট্রেড করলে ট্রেডিং জার্নিটা ফ্রুটফুল হয়। মেঘনা cement proper sell scenario reflection. মেঘনা ইন্স্যুরেন্সের মধ্যেও কিন্তু রিফ্লেকশনটা সুন্দর পাওয়া গেছে, যদিও ভলিউমের কোনো অ্যাক্টিভিটি নাই। মেঘনা লাইফের মধ্যেও candle wise proper bounce back, volume wise না। মেট্রো স্পিনিং এই ট্রেন্ড লাইনের জায়গা থেকেই কিন্তু প্রপার একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। ভলিউমগুলো খুবই সুন্দর জেনারেট করতে পেরেছে, নতুন করে মনে হয় নবযৌবন পেয়ে গেছে ভলিউমে। সেম ভলিউম যদি অ্যাক্টিভ থাকে, আমার কাছে মনে হয় এখানে যেমন আমরা প্রপার একটা আপসুইং দেখেছি, এইখানে হয়তো আমরা প্রপার একটা আপসুইং এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি। Let's see, এটা আমার এক্সপেকটেশন যে প্রপার একটা আপসুইং এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি। It doesn't mean that যে আপসুইং হবেই, কি হবে না হবে এটা মার্কেট ডিসিশন নিয়ে দিবে এবং আমাদেরকে মার্কেটটাকে ফলো করে অ্যাকর্ডিংলি ট্রেড প্ল্যানগুলো সাজাতে হবে। This is what I call trading. Mozaffar হোসেনের মধ্যে প্রপার কোনো রিফ্লেকশন নাই। মাইরাস ফাইন্যান্স কিন্তু ভলিউম ডেভেলপমেন্ট ছাড়াই রিফ্লেক্টেড হয়েছে। Midland Bank looks very good, এই ট্রেন্ড লাইন যে ড্র করে রেখেছি এই জায়গা কিন্তু রেসপেক্ট করতেছে, এটার বাইরে চলে আসতেছে না। তো আজকেও ক্যান্ডেল ওয়াইজ খুবই ভালো, দেখা যাক প্রপার আপসুইং হয়ে এই পর্যন্ত টাচ করে কিনা। মিরাকলের কথা বলতে চাই, চার্টে গ্রিন আসলেও কিন্তু মাঝ কোনো ডেভেলপমেন্ট নাই। মিরাক্তার সেম, লাস্টের দিকে কিন্তু একটু হলেও সবুজ আসতেছে, স্পেশাল ডেভেলপমেন্ট আছে বলে আমার কাছে মনে হয় না। মিথুন নিট ডিসাইসিভ কোনো কিছু না, ছোট পরিসরে একটা রেক্টাঙ্গুলার ট্রেন্ড লাইনের ভেতরে। মন্নো এজিএমএলকে কিন্তু আমি সেল সিনারিও, মুভিং এভারেজের রেজিস্ট্যান্স, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি এইভাবেই দেখতে চাই। মন্নো সিরামিক ভলিউমটা ডেভেলপ করতে হবে ভালো করতে চাইলে। Monno Fabrics looks very good today, ভলিউমও develop করতে পেরেছে, এই ট্রেন্ড লাইনের কাছাকাছি জায়গা থেকে কিন্তু বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। ডাউন ট্রেন্ডে চলতেছে, ইনিশিয়াল টার্গেট কখনোই মুভিং এভারেজের বেশি হবে না। Let's see. মনোস্পোল মুভিং এভারেজের রেজিস্ট্যান্স, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি। নাহি ক্যান্ডেল ওয়াইজ তো ভালো, অ্যাজ এ হোল সিনারিও যে খুব একটা ভালো এরকম মনে হচ্ছে না। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের মধ্যেও কিন্তু ক্যান্ডেল ওয়াইজ খুবই ভালো রিফ্লেকশন। আফতাব অটোকে তো একটু বাউন্স ব্যাক টাইপ সিনারিওর মধ্যে থাকতে দেখা গেছে, সো তারও রিফ্লেকশন তো নাভানা সিএনজির মধ্যে আছে। Let's see. Navana Pharma looks very good, উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। এখন দেখার বিষয় যে সাকসেসফুলি মুভিং এভারেজ ফিফটি রেজিস্ট্যান্সটা ব্রেক করতে পারে কিনা। গতকালের ক্যান্ডেলের যে খুব ভালো রিফ্লেকশন ন্যাশনাল ব্যাংক দেখাতে পেরেছে এরকম না, কারণ আমার কাছে একটু আনইউজুয়াল ভলিউমই মনে হচ্ছে। তো let's see যে প্রপার একটা আপসুইং হয় কিনা, নাকি সেলস সিনারিও হয়ে আবার নিচে পড়ে যায়। ন্যাশনাল ফিড মিল গতকালের বাউন্স ব্যাকের প্রপার রিফ্লেকশন দেখিয়েছে, ভলিউমের অ্যাক্টিভিটি দরকার ভালো করতে চাইলে। এনএইচএফএল নিচে উইক মানেই তো বায়ার অ্যাক্টিভ, যদি ভলিউমের ডেভেলপমেন্ট নাই। ন্যাশনাল পলিমারের মধ্যেও কিন্তু ভলিউমের ডেভেলপমেন্ট ছাড়া ভালো করতে দেখা গেছে। Let's see যে মুভিং এভারেজ টোয়েন্টি রেসপেক্ট করে কিনা। ব্যাংক সেক্টরের মধ্যে এনআরবি ব্যাংক তো খুবই ভালো করেছে এই গতকালের বাউন্স ব্যাকের প্রপার রিফ্লেকশন। এনটিএ নতুন করে ভলিউম ডেভেলপ করতে পেরেছে, এটা খুবই উল্লেখযোগ্য বিষয়, অনেকদিন পরে আসলে ভলিউমটা ডেভেলপ করতে পেরেছে। সামনে মুভিং এভারেজ ফিফটির রেজিস্ট্যান্স আছে। Let's see. WiMAX special কোনো কিছুর মধ্যে আছে এরকম মনে হচ্ছে না, যেহেতু ভলিউমটা মানে ভলিউমকে আরো সুন্দর ডেভেলপ করতে হবে, একটা সাইড প্যাটার্নের মধ্যে ঘোরপাক খাচ্ছে। One Bank candle wise looks very good, আমার কাছে মনে হচ্ছে মুভিং এভারেজ ফিফটির জায়গাটা হয়তো টাচ করবে, দেখা যাক। ওরায়ন ইনফিউশন যদিও ভলিউম অ্যাক্টিভিটি খুবই সুন্দর আছে, কিন্তু আমি এটাকে প্রপার সেল সিনারিও বলতে চাই। একদম ছবির মতো কিন্তু এই যে সুইংটা হয়েছে একদম ছবির মতো, দেখেন এই দিন সুন্দর একটা ক্যান্ডেল হয়েছে, তারপরের দিনও খুবই সুন্দর একটা ক্যান্ডেল হয়েছে, তারপরের দিনে ক্যান্ডেলটা কিন্তু উপরে নিচে উইক আসা শুরু হয়েছে, মানে কি যে ওর কিন্তু সুইং শেষের দিকে। তারপরে দেখেন প্রপার একটা সেল সিনারিও হয়েছে, তারপরে আরও সুন্দর সেল সিনারিও হয়েছে। তো এখান থেকে most expected scenario correction, correction না হয়ে উপরের দিকে যেতে পারে। আচ্ছা, অরায়ন ফার্মাও কিন্তু ট্রেন্ড লাইন নিচ থেকে ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়ে বাউন্স ব্যাক জেনারেট করেছে। আপসুইং হলেও কিন্তু ছোট হবে, যেটা আমরা এর আগে দেখেছি এইসব জায়গায়। দেখা যাক। পদ্মা অয়েলের কথা বলতে চাই, গতকালের এই ক্যান্ডেলের কিন্তু খুবই বাজে রিফ্লেকশন এসেছে, অলমোস্ট এনগালফ করে ফেলেছে। যদি ভলিউমটা অ্যাক্টিভ আছে, আবার একটা রিটেস্ট সিনারিও জেনারেট করতে পারলে উপরের দিকে যাওয়ার স্কোপ থাকবে। পেপার প্রসেসিং ক্যান্ডেলস তো ভালোই আসতেছে, কিন্তু মুভিং এভারেজ টোয়েন্টি ফিফটির এই রেজিস্ট্যান্সগুলোকে ক্রস করতে পারে কিনা এটাই দেখার বিষয়। প্যারামাউন্ট লুকস গুড, আজকে আমার কাছে ভালো লাগতেছে। একটা কারেকশনের পর একটা বাউন্স ব্যাক সিনারিও, ভলিউমগুলো যেহেতু অ্যাক্টিভ আছে এখান থেকে কিন্তু উপরে দেখার স্কোপ আছে, কারণ ও কিন্তু ওর যে প্রিভিয়াস একটা রেজিস্ট্যান্সের জায়গা, এই জায়গা কিন্তু ব্রেক করতে পেরেছে। পিডিএলও সুন্দর, ইটিএল আর পিডিএল তো অ্যাক্টিভ ফ্লোতে চলে। তো টেক্সটাইল সেক্টর যেমন রিফ্লেক্টেড হয়েছে, ওরাও রিফ্লেক্টেড হয়েছে। বিষয় হচ্ছে যে টেক্সটাইল সেক্টরের সকল স্টকই তো টুকটাক রিফ্লেক্টেড হয়েছে, কিন্তু সবচেয়ে বেশি রিফ্লেক্টেড হয়েছে কারা আসলে, মানে ভলিউম ডেভেলপ করেছে কার মধ্যে? আমি বলবো কিন্তু ডেফিনেটলি ম্যাক্সন, মেট্রো এইসব স্টকের মধ্যে। সো পিডিএল এবং ইটিএল এর মধ্যে কিন্তু ভলিউমের স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নেই। সো বাইকে যদি আমরা প্রায়োরিটি করতে চাই যে সবগুলো স্টকের মধ্যে বাউন্স ব্যাক, সো আমি যেটা প্রথমে মেনশন করেছিলাম যে ট্রেন্ডি থাকতে হবে, বাউন্স ব্যাক থাকতে হবে, ভলিউমের ডেভেলপমেন্ট থাকতে হবে। সো এগুলো যদি আমি চেকলিস্টের আকারে নিয়ে আসি, সো আমার টেক্সটাইল সেক্টরের বাই লিস্টের মধ্যে কিন্তু পিডিএল, ইটিএল নাও থাকতে পারে। এর চেয়ে ভালো যেসব স্টক রিফ্লেক্টেড হয়েছে, এই তিন চারটা ক্রাইটেরিয়া ফুলফিল করতেছে, সেগুলো কিন্তু প্রায়োরিটাইজ করলে বাই লিস্টের প্রথম দিকে থাকতে পারে। পেনিনসুলাও কিন্তু বাউন্স ব্যাক টাইপের সিনারিও, ভলিউমগুলো কন্টিনিউ করলে হয়তো ভালো করে স্কোপ থাকবে। Pharmaid, previous resistance, unusual volume, sell scenario. Phoenix ফাইন্যান্সের মধ্যেও একটা বাউন্স ব্যাক সিনারিও পাওয়া গেছে। P L F S L looks very good, ভলিউমের কিন্তু ডেভেলপমেন্ট খুব একটা আছে এরকম না। ইনিশিয়াল টার্গেট কিন্তু যে এই জায়গার বেশি কখনোই হবে না। Popular Life candle wise looks very good, ভলিউমে কিন্তু হিউজ ডেভেলপ করেছে, এগুলো যদি কন্টিনিউ করে এখান থেকে কিন্তু ভালো হওয়ার স্কোপ থাকবে। পাওয়ার গ্রিড সিনারিও খুব একটা ভালো এরকম না, যে মুভিং এভারেজ থেকে কিন্তু রেজিস্ট্যান্স পাচ্ছে, এই জায়গাটা ক্রস করে যেতে পারতেছে না, উপরে উইক এসছে। প্রিমিয়ার সিমেন্টের কথা বলতে চাই, যে আনইউজুয়াল ভলিউম প্রিভিয়াস রেজিস্ট্যান্সের জায়গাতেই কিন্তু আছে, এটা সাকসেসফুলি ব্রেক করে গেলে রিটেস্ট সিনারিও জেনারেট করতে পারলে কিন্তু এটাও ভালো ট্রেড প্ল্যান করার জায়গা হবে। পিটিএল ক্যান্ডেল ওয়াইজ কিন্তু খুব একটা ভালো না, কিন্তু গতকালের ক্যান্ডেলের খারাপ হলেও কিন্তু একটা রিফ্লেকশন দেখিয়েছে, যদিও ক্যান্ডেলটা সবুজ কিন্তু উপরে উইক, উপরে উইক কিন্তু ভালো না, ভলিউমটা একটা আনইউজুয়াল অ্যাক্টিভিটি হতে পারে। সো প্রিভিয়াস যে টপটা, এই টপ অলরেডি কিন্তু টাচ করেছে, সো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখলে কিন্তু খুব একটা ভালো সিনারিও না। সাকসেসফুল আবার এটা ব্রেক করে যেতে পারলে, আরও সুন্দর ভলিউম গেইন করতে পারলে কিন্তু এখান থেকে উপরে যাওয়ার স্কোপ থাকবে। Let's see. Kashem decisive কোনো কিছু না, ইনফ্যাক্ট কুইন সাউথে যে খুব ভালো রিফ্লেকশন হয়েছে সেরকম বলতে চাই না, উপরে উইক। রহিমা ফুড তো ভালো করলো, ডাউন ট্রেন্ডের স্টক মুভিং এভারেজ পর্যন্ত ইনিশিয়াল টার্গেট। আরডি ফুড আজকের দিনে যে কয়েকটা স্টক আসলে হল্ট না হয়ে ভালো বাউন্স ব্যাক দিয়েছে, তার মধ্যে আমার কাছে আরডি ফুডটা খুবই ভালো লেগেছে, কারণ যেসব স্টক আজকে ভালো করেছে ম্যাক্সিমাম তো আসলে হল্ট হয়ে গেছে, তো যারা এই রানিংয়ে নিতে না পেরেছেন, সো তাদের নেওয়াটা কিন্তু খুবই ডিফিকাল্ট ছিল। যে কিছু স্টক আসলে হল্ট না হয়ে সুন্দর একটা বাউন্স ব্যাক অবস্থায় দাঁড়িয়ে আছে, তার মধ্যে আরডি ফুডটা স্পেশালি বলতে চাচ্ছি যে কিন্তু ট্রেন্ডি একটা অবস্থায় আছে। এই যে সুইংয়ের টপ, এই যে সুইংয়ের টপ, এই টপ কিন্তু এই সুইংয়ের চেয়ে উপরেই হয়েছে। সেভাবে বললে, এইভাবে ভাবলে কিন্তু একটা ট্রেন্ডি সিনারিও পাওয়া যায়। সো কারেকশনে এসে মুভিং এভারেজ থেকে কিন্তু সুন্দর একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। ভলিউমের কিন্তু ডেভেলপমেন্টটা একটু হলেও বেড়েছে। সো সবকিছু মিলিয়ে যে কয়েকটা স্টক টিকে ছিল তার মধ্যে R D food looks very good. Renata green candle আসলেও স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। রবি ক্যান্ডেল ওয়াইজ তো খুবই ভালো, প্রপার একটা ডাউন সুইং এর পরে এরকম একটা বাউন্স ব্যাক সিনারিও এসছে। লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে রূপালী লাইফ স্পেশাল খুব একটা ডেভেলপমেন্ট আছে এরকম মনে হচ্ছে না। Saif power looks very good, ভলিউমটাকে develop করতে পারলে ছোট হলে একটা আপসুইং আমরা হয়তো দেখবো। সাইহাম কটনের মধ্যেও কিন্তু সুন্দর রিফ্লেকশন আছে, অনেক নিচ থেকে ইনফ্যাক্ট গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে, looks very good. Salvo chemicals ভলিউমের অ্যাক্টিভিটি খুবই সুন্দর আছে, ক্যান্ডেল ওয়াইজ খুব একটা খারাপ এসছে এরকম না। দেখা যাক যে ওর এই আপসুইংটাই আর উপরের দিকে কন্টিনিউ করাতে পারে কিনা। সমরিতার মধ্যেও প্রপার রিফ্লেকশন আছে, যদি ভলিউমের কোনো ডেভেলপমেন্ট নাই। সাপোর্ট তো উপরের দিকে যাওয়ার intention, moving average fifty resistance আছে। সিপারের মধ্যে কিন্তু স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই, ভলিউমটা আনইউজুয়াল হতে পারে, মানে প্রপার একটা সাইড ট্রেন্ডে চলতেছে আর কি। এইখানে একটা সিমিলারিটি দেখাতে চাই আর কি, মানে এটা একদমই আমার পার্সোনাল অবজারভেশন, মার্কেট এরকম হয় কিনা এটা আমি জানি না। যে সিপার আর এমারেল্ড ওয়েল আমার কাছে মনে হয় একই ফ্লোতে চলতেছে রিসেন্ট টাইমস। আমি সবসময় বলি যেটা যে বাউন্স ব্যাকের সাথে কিছু স্টক রিফ্লেক্টেড হয়, কিছু স্টক আগে রিফ্লেক্টেড হয়, কিছু স্টক পরে রিফ্লেক্টেড হয়। গতকাল কিন্তু সিপার রিফ্লেক্টেড হয়েছে, হয়ে কিন্তু আজকে সেল সিনারিও হয়েছে, তো সিনারিও কিন্তু ভালো না। সো এমারেল্ড ওয়েল কিন্তু গতকাল রিফ্লেক্টেড হয় নাই, আজকে রিফ্লেক্টেড হয়েছে, অনেক বেশি ভলিউম। সো এটাও আমার কাছে, যেহেতু ওর পরের দিন সি পার্লের মধ্যে ভালো রিফ্লেকশন আসে নাই, আমার এক্সপেকটেশন যে এমারেল্ড ওয়েলের মধ্যেও খুব একটা ভালো রিফ্লেকশন আসবে না। তো সব কিছু চেঞ্জ হয়ে যেতে পারে যদি এমারেল্ড ওয়েলের মধ্যে ভলিউমের অ্যাক্টিভিটিটা থাকে। Let's see. A C M L lecture equity sell scenario বলতে চাই, প্রপার রিফ্লেকশন দেখাচ্ছে। শশারি নেমের মধ্যেও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, ফ্লো কিন্তু উপরের দিকে উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। সো এই প্রপার আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয় এটাই দেখতে চাই। শেফার্ড ছোট হলেও রিফ্লেকশন আছে, স্ট্রং রিফ্লেকশন না ইনফ্যাক্ট। সুরদের মধ্যেও same reflection, let's see. S I C L এর মধ্যেও তো রিফ্লেকশন পাওয়া গেছে, যে এখান থেকে ছোট হলেও একটা আপসুইং করতে পারে কিনা এটাই দেখার বিষয়। সিনো বাংলা ক্যান্ডেল ওয়াইজ ভালো, ভলিউম ওয়াইজ ভালো না, প্রপার ডাউন ট্রেন্ডের মধ্যে চলতেছে। এসকে ট্রিমস তো গতকালের বাউন্স ব্যাক টাইপ সিনারির ভালো রিফ্লেকশন দেখিয়েছে, let's see upcoming days কেমন করে। লো পেডের মধ্যে সোনালী আসার রিফ্লেকশন কিন্তু ভালো না, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে। এই জন্যই আমি লো পেড আপ ক্যাপিটাল নিয়ে খুব একটা কনফিডেন্ট না, যে গতকাল এই ক্যান্ডেলের পরে কখনোই এই ক্যান্ডেল আসলে এক্সপেক্টেড না। একটা খারাপ হলেও একটা ডোজি টাইপ ক্যান্ডেল আসার কথা, যেই টাইপের একটা ক্যান্ডেল আসার কথা, কিন্তু লো পেড আপের মানে উপরে নিচে যাওয়ার বার অনেক বেশি তো, সো একদিনের মধ্যে অনেক কিছু করে ফেলতে পারে। সোনারগাঁও নিয়েও তো কিছুদিন ধরে বলতেছিলাম, এই যে ভলিউমের অ্যাক্টিভিটির কথা বলতেছিলাম, ক্যান্ডেল ওয়াইজ খুব একটা স্ট্রং না আসলেও একটা ডাউন সুইং এর পরে কিন্তু এই টাইপের ক্যান্ডেল আসছে। আজকে তার প্রপার রিফ্লেকশন দেখিয়েছে।
সো দেখা যাক এখান থেকে প্রপার একটা আপসুইং হতে পারে কিনা। ভলিউমটাও কিন্তু একটু আনইউজুয়াল আছে, সো মুভিং এভারেজ একটা ভালো চ্যালেঞ্জের জায়গা হতে পারে। S P Ceramic looks very good today. আমার কাছে মনে হয় এখান থেকে একটা ভালো করে স্কোপ আছে। মানে এসপি সিরামিকটাও কিন্তু লাস্ট পর্যন্ত টিকে ছিল, টিকে ছিল বলতে বোঝাচ্ছি যে আজকে হল্ট হয় নাই, মানে নেয়ার মতো অবস্থায় ছিল, ভলিউমটাও ডেভেলপ করতে পেরেছে। সো আমার এক্সপেকটেশন ছিল একটু নিচে আসবে, আমার এক্সপেকটেশন দিয়ে তো পৃথিবী চলে না, মার্কেটও চলে না। মার্কেট যেমন চলে তেমনই বিহেভ করা উচিত, মার্কেটকে ফলো করা উচিত। সো যেহেতু ইন্ডেক্সের বাউন্স ব্যাক, এসপি সিরামিকের মধ্যে ভালো রিফ্লেকশন, আমার কাছে মনে হয় এখান থেকে ছোট হলেও একটা আপসুইং হতে পারে। Let's see. Square টেক্সের মধ্যেও কিন্তু bounce back scenario. Square Tex টাইপের স্টক খুব একটা ভালো প্লে করে বলে আমার কাছে মনে হয় না। স্কোয়ার ফার্মা যদিও একটা বাউন্স ব্যাক, কতটুকু প্লে করবে দেখার বিষয়। S S Steel looks very good, দেখা যাক প্রপার একটা আপসুইং করতে পারে কিনা। স্ট্যান্ডার্ড সিরামিকের মধ্যেও কিন্তু ইন্ডেক্সের রিফ্লেকশনটা আছে। স্টাইল ক্রাফটের মধ্যেও গতকালের বাউন্স ব্যাকে কিন্তু প্রপার রিফ্লেকশন পাওয়া গেছে। সামিট পাওয়ার উপরের দিকে যাওয়ার ইন্টেনশন। টমিস ট্যাক্স সিনারিও খুব একটা স্পেশাল কোনো কিছু এরকম না, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, ডাউন ট্রেন্ডি ফ্লোতে চলতেছে। টিআইএল এর মধ্যে ক্যান্ডেল ওয়াইজ খুবই ভালো bounce back. Let's see. Tashrifa যদিও আজকে স্ট্রং গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে, সো আমার কাছে ডাউন ট্রেন্ডি ফ্লোই মনে হচ্ছে। ভলিউমের ডেভেলপমেন্ট ছাড়াই তো ইউনিয়ন ক্যাপের মধ্যে ভালো reflection. Union Insurance looks very good, কারণ প্রপার এই যে আপসুইং কিছুদিন আগে হয়ে গেছে, তার চেয়ে বড় ডাউন সুইং হয়েছে, আর একটা আপসুইং তো হতেই পারে। ইউনিক হোটেল অ্যাজ ইউজুয়াল, মাঝ কোনো ডেভেলপমেন্ট নাই। United Finance unusual volume, sell scenario reflection. Uttara Bank তো ইন্ডেক্সে রিফ্লেক্টেড হয়েছে, কিন্তু ডাউন ট্রেন্ডি ফ্লোতেই চলতেছে, খুব একটা ইন্টারেস্টেড না। ভিএফএস টেক্সটাইল সেক্টরের সাথে রিফ্লেক্টেড হয়েছে, খুব স্ট্রং রিফ্লেকশন এরকম বলবো না। Let's see. ওয়াটাকেম উপরে তো আসলে উইক আসতেছে, উইক আসাতে ভালো না, ভলিউমটা গ্র্যাজুয়ালি ইনক্রিজ করতেছে, এটা খুবই পজিটিভ বিষয়। Let's see. Western Marine শিপইয়ার্ডের মধ্যেও রিফ্লেকশন পাওয়া গেছে, ভলিউমের ডেভেলপমেন্ট দরকার। ওয়াইপিএল এর মধ্যে খুব ভালো রিফ্লেকশন আছে তেমন কিন্তু না। জাহিন স্পিনিং ভলিউমের ডেভেলপমেন্ট ছাড়া রিফ্লেকশন আছে, same goes for Jahin Tex. পরিশেষে যেটা বলতে চাই যে ইন্ডেক্সের যেদিন আসলে বাউন্স ব্যাক থাকে ওই দিন কিন্তু ম্যাক্সিমাম স্টকের মধ্যেই আসলে বাউন্স ব্যাক এক্সপেক্টেড থাকে। আমরা যদি এইভাবে বিষয়টা একটু বোঝানোর চেষ্টা করি, একটা পিরামিডের যে কনসেপ্টটা, সেই কনসেপ্টটা আসলে আনলেই আমার কাছে মনে হয় ভালো হয়ে যায়। ধরেন এটা একটা পিরামিড, সো এই বাউন্স ব্যাকের শুরুর দিন সকল স্টকের মধ্যেই কিন্তু বাউন্স ব্যাক আসলে থাকবে, ঠিক আছে, কম বেশি ছোট হোক বড় হোক থাকবে। তো যত উপরে যেতে থাকবে সো বাউন্স ব্যাকের রিফ্লেকশন আস্তে আস্তে কমতে থাকবে। কিছু স্টক খুব ভালো প্লে করবে, কিছু স্টক কিন্তু ঝরে পড়ে যাবে। দেখা যাবে যে এই ইন্ডেক্সের আপসুইংটা হতে হতে ধরেন ইন্ডেক্সটা এই পর্যন্ত আপসুইং হবে, সো দেখবেন দুই একটা স্টকে কিন্তু ফাইনালি আসলে টিকে থাকবে। সো ম্যাক্সিমাম স্টকে কিন্তু তার আগে ঝরে পড়ে যাবে। সো এইভাবে চিন্তা করা যেতে পারে। সো যে যে সকল স্টকের মধ্যে কালকে এই সেল সিনারিও, সো ওগুলো নিয়ে ধরে তো আসলে থাকার খুব একটা স্কোপ আছে বলে আমার কাছে মনে হয় না। আর যেহেতু ইন্ডেক্সটাই চলতেছে ডাউন ট্রেন্ডে, সো ডাউন ট্রেন্ডের প্রফিটের জায়গাটা অল্প অল্পই হবে, এইভাবেই আমাদের ভাবতে হবে। সো ইন্ডেক্সের এই ছোট্ট ডিসকাশনের মাধ্যমেই আজকের আলোচনাটা শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.